ঢাকার পল্লবী থানাধীন বাউনিয়াবাদ সি ব্লকের কলাবাগান বস্তিতে ঘটে যায় এক ভয়াবহ অগ্নিকাণ্ড। এ ঘটনায় কয়েকটি ঘর সম্পূর্ণভাবে পুড়ে যায়। আগুন লাগার পরপরই স্থানীয় বাসিন্দারা জীবন বাজি রেখে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। এই দুর্যোগ মুহূর্তে সাহসী ভূমিকা রাখেন পল্লবী থানা যুবদলের সদস্য সচিব গোলাম মোহাম্মদ কিবরিয়ার আস্থাভাজন ও ৫ নম্বর ওয়ার্ড যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মনির। তাকে দেখা যায় সবার আগে ঘটনাস্থলে উপস্থিত হয়ে নিজের জীবনের পরোয়া না করে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের সহায়তা করতে। আগুনের মধ্যে পড়ে থাকা আসবাবপত্র ও মূল্যবান সামগ্রী রক্ষায় তার উদ্যোগ ছিল চোখে পড়ার মতো। বিশেষ করে একটি গ্যাস সিলিন্ডার, যা বিস্ফোরিত হলে ঘটতে পারত আরও বড় দুর্ঘটনা, সেই সিলিন্ডারটি নিজ হাতে নিরাপদ স্থানে সরিয়ে দেন মোহাম্মদ মনির। এতে করে অনেক বড় বিপর্যয় এড়ানো সম্ভব হয়। দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার সার্ভিসের দল। স্থানীয়দের সহযোগিতায় আগুন কিছুক্ষণের মধ্যেই নিয়ন্ত্রণে আসে। এই ঘটনায় এলাকাবাসী যুবনেতা মোহাম্মদ মনিরের সাহসিকতাকে বিশেষভাবে স্মরণ করছেন।
নামান্তি ভাই সবাই নাম। সামনে সামনে যান।
সিলিন্ডার
গ্যাস সিলিন্ডারে পানি দিতে কেন? গ্যাস সিলিন্ডারে
এটা বিস্ফোরণ হলে সব মারা যাবে।
এই গ্যাস সিলিন্ডারে পানি দিতে কেন? গ্যাস সিলিন্ডারে
সিলিন্ডার বিস্ফোরণ হলে সব মারা যাবে।
কথা বলি, কথা শোনেন।